আমরা তো ওইভাবে উইকেট তৈরি করতে পারবো না আমাদের এখানে বেস্ট পসিবল উইকেট খুব সম্ভবত সিলেটে হয় যেখানে একটু রান হয় টি টোয়েন্টিতে দরকার এমন উইকেট দরকার যেখানে রান হবে তো আমাদের বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে সিলেটেই সেই জায়গাটা তো আমরা চেষ্টা করব সিলেটে সেই খেলাগুলো জিতে সো দ্যাট আমাদের পক্ষে আইডিয়াল প্রিপারেশন বলতে যা বোধ হয় সেটার জন্য আমরা করতে পারি স্যার নেপালের সাথে না না নেপাল আসার কথা ছিল না হ্যাঁ যতটুকু ভালো যদি তিনশো রানের উইকেট করতে পারে তাই চাইবো আমরা তো সেটা সম্ভব হবে না তো এই মুহূর্তে বেস্ট পসিবল যেরকম উইকেট সম্ভব কারণ আমি তিন চার দিন আগে গিয়েছিলাম সিলেটে এবং আমি দেখেছি উইকেটে ভালো ব্যাটিং করা যায় তখনও দেখেছি তো এখন আমাদের হচ্ছে বেশ সময় আছে এবং কেন আমরা

শুধু ক্যাম্প হচ্ছে তা না জাতীয় দলের সাথে এই দল খেলছে এই দলের সাথে এমার্জিং টিম খেলছে আবার হাই পারফরমেন্সও খেলতে পারছে তাতে যেটা হচ্ছে যে উঁচু মানের খেলার খেলোয়াড়দের সাথে যারা রিলেটেড একটু নিচে আছে তারা খেলার সুযোগ পাচ্ছে এবং তারা তাদের যোগ্যতা প্রমাণ করার চেষ্টা সুযোগ পাচ্ছে এতে যেটা হচ্ছে সিলেক্টেরও দেখতে পাচ্ছে কিন্তু একটু নিচে থাকলেও কার মধ্যে সেই সম্ভাবনাটা আছে এখনই কারদিকে আমাদের তাকাতে হবে কাকে একটু ফাস্ট ট্র্যাক করতে হবে এই জিনিসগুলো এখন একটু সহজ হয়েছে আর এই জিনিসটা চলতেই থাকবে সো দ্যাট আমরা অ্যাটলিস্ট তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন খেলোয়াড়কে

না এখন তো আমাদের একটা টিম আছে ব্যাপারটা কি এমন না ঠিক আছে টিমের মধ্যে থেকে একজনকে হঠাৎ করে সরিয়ে দিয়ে একজনকে নিয়ে আসলাম সেটা সেটা মনে হয় না আমাদের সিলেক্টারের সেই পথে যাবে বা কো ম্যানেজমেন্ট সেটা চাইবে ব্যাপারটা যেটা হবে যে এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি পারফরমার যদি কেউ থাকে তার সুযোগ হতে পারে অথবা এই মুহূর্তে যারা দলে আছে তাদের মধ্যে যদি কারো পারফরম্যান্স স্যাটিসফ্যাক্টেড না হয় এবং তার যদি বেটার রিপ্লেসমেন্ট থাকে সেখানে তো অবশ্যই পরিবর্তন হওয়া উচিত আপনার আজকে কোচিং কোচ দিয়ে একটা কর্মশালা চলছিল আপনি সিনিয়র দেখেছেন আসলে আমাদের সিনিয়র চার পাঁচজন সবাইকে আসলে রিজাইক্ট করেছে বা রিটার্ট করার মতো অবস্থায় আছে তাদেরকে স্যার আপনারা ওয়েলকাম করবে কিনা বা তাদের সাথে আপনাদের কোনো কথা হয়েছে কিনা কোচিংয়ে আসলে ব্যাপারে অনেক রিজিনার ক্রিকেটার বিষয় কোচিংয়ে আছে পরবর্তীতে এটা তো ব্যক্তিগত আগ্রহের ব্যাপার কারণ খেলার পরে কেউ কোচিংয়ে আসে কেউ আম্পায়ারিংয়ে আসে ম্যাচ ম্যাচসে হয় কেউ অর্গানাইজার হয় অন্য প্রফেশনেও যেতে পারে সো এটা ব্যক্তিগত ব্যাপার আমরা চাইবো ডেফিনেটলি এই ক্রিকেটেই যেন এরা থাকে ক্রিকেটে যেন আসে কারণ এরা হচ্ছে আমার মনে হয় প্রথম গ্রুপ অফ পিপল যারা সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিজেদেরকে স্টাবলিশ করেছে এদের কাছ থেকে আমরা যা পাবো আর কেউ নেই এদের এদের চাইতে সো কোন না কোনো ভাবে ক্রিকেটের সাথে সংযুক্ত থাকবে স্যার বলছিলাম যে প্লেয়ারদের ইন্টারভিউ নেওয়ার ব্যাপারে একটা রেস্ট্রিকশন আসছে আর কি এটা আসলে আপনাদের থেকে আসছিল কেন আসছিল প্লেয়ারদের কোনো রেস্ট্রিকশন আসে না এটা সবসময় একটা ইয়ে থাকে কোড অফ কন্ডাক্ট থেকে প্লেয়াররা কথা বলতে পারবে কিনা কীভাবে কথা বলবে সে ব্যাপারে একটা কোড অফ কন্ডাক্ট আছে সেটা প্লেয়ারদেরকে মনে করিয়ে দেয় এটা সবসময় সবসময়ের জন্যই প্রযোজ্য এটা আগেও দেওয়া হয়েছে এটা আবার নতুন করে শুধু প্লেয়ারদেরকে না পুরো অফিসকে মনে করিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেকেরই একটা কোড অফ কন্ডাক্ট আছে মিডিয়া কোড অফ কন্ডাক্ট আছে অনুমতি সাপেক্ষে সবাই কথা বলতে পারবে হ্যাঁ ডেফিনেটলি

আপনারা এবং শুরু থেকে আপনি বলেছিলেন তখনও বলতেন যে উইকেট আসলে বেটার উইকেটে খেলা দরকার এবং আপনি গত দুদিন আগেও বলছিলেন বেটার উইকেটে খেলার আশাই আপনাদের ছিল আপনারা সেটাই বলেছিলেন আসলে যখন আপনার বলার আসলে তৈরি করা এটা আসলে কতটা আমরা তো পাকিস্তানের সাথে চেয়েছিলাম এখানে ভালো উইকেটে খেলতে আমরা কিন্তু শ্রীলঙ্কাতে লো স্লো উইকেটে খেলে আমরা জিতিনি কিন্তু আমরা যদি ভালো খেলতে চাই আমাদেরকে এরকম জায়গায় খেলতে হবে আমরা হয়তো অনেক সময় হারতেও পারি কিন্তু খারাপ উইকেটে বা লো স্লো উইকেটে যদি আমরা জিতি যেখানে আমাদের ব্যক্তিগত সুযোগ সুযোগ সুবিধা বেশি তাতে কিন্তু আমরা আলটিমেটলি কিছু গেইন করতে পারবো না আইসিসি ইভেন্টগুলিতে বা ওভারসিজ গিয়ে আমরা ভালো করতে পারব এটা আমরা সবাই জানি এটা সবাই বলে এসেছি সে কারণে প্রত্যেকবার চাইবো ভালো উইকেটে খেলতে এবং যে দায়িত্বে থাকবে যারা দায়িত্বে থাকবে তাদেরই কাজ সেটা হবে অনেক সময় অনেক সময় অসুবিধা থাকে আমরা জানি বৃষ্টির ব্যাপার ছিল এখানে তার আগে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো পিচগুলি কাভারে ছিল অনেক দিন

পারফর্ম করলে আমরা অনেক দূর পূর্বে যেতে পারবো আমি বলবো না দলে এগারো জনই সীমানের খেলোয়াড় আছে এখনও না হয়তো কিন্তু বেশ কিছু খেলোয়াড় আছে যারা যদি তাদের অপ্টিমাম পারফরমেন্সটা দেয়

এ ঢাকায় ক্যাম্প শুরু হয়ে যাবে ছয় তারিখেই সবাই আসবে ফিটনেস দিয়ে শুরু হবে তারপর কোচরা চলে আসবে এগারো বারো তেরো এরকম সময়ের মধ্যে কোচরা আসলে আসা শুরু করবে কোচে আসা শুরু কোচ আসতে তারপর স্কিলের কাজ শুরু হবে এখানে তবে এখান থেকে ক্যাম্পটা চলে যাবে আমরা আশা করছি ক্যাম্পটা চলে যাবে সিলেটে সিলেটে কিছুদিন প্র্যাকটিস করবে তারপর ইনশাল্লাহ আমরা নেদারল্যান্ডের সাথে সেখানে সিরিজটা খেলব